আসসালামু আলাইকুম বন্ধুরা, পপিস রেসিপির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আজকে আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মাত্র 1.5 কাপ ময়দা দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। প্রতিদিন পরোটা খেতে ভালো লাগে না, আজকে চিন্তা করলাম অন্যরকম কিছু একটা ট্রাই করি। বন্ধুরা, ঠিক দোকানের মতো আমরা নিমকি যেটা কিনে খাই দোকানের মতো একেবারে সেম টু সেম আমি আজকে আপনাদেরকে ঘরে তৈরি করে দেখাবো। ঘরেই যদি তৈরি করে নিতে পারি সেম নিমকি, তাহলে কেন দোকান থেকে কিনে খাবো। আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করছি আমার ভিডিওটা দেখলে আপনারাও সবাই ঘরে তৈরি করে নিতে পারবেন। দেখুন, নিমকি তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ আটা নিয়ে নিয়েছি। আজকে আমি নিমকিটা আটা দিয়ে তৈরি করব, কেননা আটা সবার ঘরেই থাকে, অনেক সময় ময়দা থাকে, অনেক সময় ময়দা থাকে না। সেই জন্য আজকে আমি আটা দিয়েই নিমকিটা তৈরি করব। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ আটা। এতে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব কিছুটা কালো জিরা। কালো জিরার পরিমাণটা আমি এখানে একটু বেশি দিয়ে দিলাম। দিয়ে দিব বন্ধুরা 1 চামচের মতো চিনি। চিনিটা অবশ্যই দিবেন, কেননা হোটেলে যারা তৈরি করে তারা এতে অল্প একটু চিনি ব্যবহার করে। আর আপনারা না দিতে চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এতে দিয়ে দেবো বন্ধুরা সয়াবিন তেল। সয়াবিন তেলটা এখানে আমি 2 চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এই তেলটা শুকনো উপকরণের সাথে মিশিয়ে ভালো করে একটা ময়ান দিয়ে নেব। ভালো করে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। তাহলে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ময়ান করা হয়ে গেছে। আপনারা কিভাবে বুঝবেন, এই যে হাতে এরকম করলে দেখুন গোল হয়ে যাচ্ছে, আবার এভাবে করলে ভেঙেও যাচ্ছে। আমাদের ময়ানটা হয়ে গেছে। এখন এতে আমি অল্প অল্প পরিমাণ নর্মাল টেম্পারেচারের পানিটা দিয়ে দেব, দিয়ে তারপর একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, পানিটা কিন্তু একবারে দিতে যাবেন না, পানিটা অল্প অল্প করে দিবেন আর হাতের সাহায্যে মাখিয়ে নেবেন। আমি এখানে শক্ত একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডোটা আমি তৈরি করে নিয়েছি। ডোটাকে আমি এখন কিছুক্ষণ রেস্টে রেখে দিব। ফিরে আসছি ডোটা রেস্টে রাখার পর। দেখুন বন্ধুরা, ফিরে এলাম 5 মিনিট পরে। দেখুন আটাটা আমার রেস্ট হয়ে গেছে। এখন আমি একটা এরকম ফিরিয়ে নিয়ে নেব। ফিরিয়ে নিয়ে বন্ধুরা আমি এই ডোটাকে 2 টুকরো করে নেব। এখন এই এক টুকরোকে বন্ধুরা আমি ভালো করে হাতের সাহায্যে ডলে রুটির মতো, রুটি যে বেলি আমরা, এরকম একটা বল তৈরি করে নেব। এখন উপর থেকে কিছুটা আটা ছিটিয়ে দিব। ছিটিয়ে দিয়ে বন্ধুরা আমি একটা রুটি তৈরি করে নেব।
তাহলে আমি রুটিটা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বড় একটা রুটি আমি তৈরি করে নিয়েছি। বেশি পাতলাও না, বেশি মোটাও না রুটিটা। এখন এতে আমি দিয়ে দেবো বন্ধুরা অনেকটা পরিমাণে তেল, প্রায় 2-4 চামচ মতো। তেলটাকে আমি পুরো রুটিতে ছড়িয়ে দেব। উপর থেকে দিয়ে দেবো বন্ধুরা আটা। এখন বন্ধুরা আমি রুটিটাকে এক সাইড থেকে দেখুন এরকম করে পেঁচিয়ে, যাতে রুটিটার ভেতরে কোনো রকমের বাতাস না ঢুকে, টাইট করে পেঁচিয়ে পেঁচিয়ে লম্বা করে নিতে হবে। আমরা সেম প্রসেসে বন্ধুরা অনেক সময় পরোটা তৈরি করে থাকি, ঠিক এই প্রসেসে বন্ধুরা করে নিতে হবে। দেখুন আমার করা হয়ে গেছে। এখন হাতের সাহায্যে একটু ডলে বন্ধুরা লম্বা যে দড়িটা তৈরি করেছি সেটা আমরা একটু ডলে নেব। এখন বন্ধুরা এই চাকুর সাহায্যে আমি পিস পিস করে কেটে নেব। আমরা নিমকিটা যতটুকু বড় করব ঠিক সে অনুযায়ী আপনারা কেটে নেবেন। আমি যতটুকু করে নেব আমি আমার মাপ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ঠিক ছোট ছোট করে তৈরি করে নিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী তৈরি করে নেবেন। আমি সবগুলিকে ঠিক এরকম করে করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা লিচি নিয়ে নিলাম। উপর থেকে কিছুটা আটা ছিটিয়ে দিব, একটু পাতলা করে বেলে নেব। দেখুন বন্ধুরা, ভিতরের লেয়ারগুলি কিন্তু দেখা যাচ্ছে কত সুন্দরভাবে। একটু পাতলা করে রুটিটাকে একটু বড় করে বেলে নিচ্ছি, আর একটু আটা ছিটিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আপনার সাইজটা যত বড় তৈরি করতে চান ঠিক সে অনুযায়ী করে নেবেন। দেখুন, এখানে আমার রুটিটা হয়ে গেছে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে দেব যাতে নিমকিটা ফুলে না যায়। দেখুন, এখন আমি এভাবে একটা ভাঁজ দিব, এভাবে একটা ভাঁজ দিব, হাতের সাহায্যে অল্প একটু লাগিয়ে নেব। দেখুন, একটা নিমকি আমার তৈরি হয়ে গেল। এরকম প্রসেস আমি সবগুলি নিমকি তৈরি করে নেব, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, নিমকিগুলি আমি তৈরি করে নিয়েছি। আমি এখানে কিছুটা নিমকি ছোট সাইজের করেছি, দেখুন মিনি, আর কিছুটা আমি বড় সাইজের করেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সাইজটা করে নেবেন। চলুন তাহলে এখন আমরা নিমকিগুলিকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি গরম করে নিয়েছি। এখন এতে আমি নিমকিগুলি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, নিমকিগুলি কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে উঠেছে। এই কম আঁচে নিমকিগুলিকে আমি মুচমুচে করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তাহলে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নিমকিগুলি আমার ভাজা হয়ে গেছে। প্রথম ধাপের নিমকিগুলি আমি তুলে নিব। এখন আমি পরের ধাপের নিমকিগুলি দিয়ে দিচ্ছি। এটি হলো মিনি নিমকি। একই প্রসেসে আমি সবগুলি নিমকি ভেজে নেব, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি করে নিলাম নিমকিগুলি। দেখতে কতটা সুন্দর হয়েছে, অনেকটা লোভনীয় হয়েছে। দেখুন, অনেক মুচমুচে হয়েছে। বন্ধুরা, এই নিমকিগুলি ভাজার পরে ঠান্ডা করে আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে এক সপ্তাহের মতন সংরক্ষণ করে রাখতে পারেন। আমি আজকে নিমকিগুলি চা দিয়ে পরিবেশন করলাম। আপনারা চাইলে মিষ্টি দিয়ে বা মিষ্টি জাতীয় কোনো খাবার দিয়ে পরিবেশন করে নিতে পারেন। আশা করছি আজকে আমার এই নিমকি রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে আর উপকার আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আজকে যারা এই বন্ধুরা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।